Federal রিজার্ভ সুদের হার কমানোর কয়েক মাস আগেই আমেরিকান খুচরা বিক্রেতারা স্টোর ক্রেডিট কার্ডে সুদের হার বাড়িয়ে দিয়েছে। বিগ লটস সহ প্রায় সব কোম্পানি তাদের বার্ষিক সুদের হার বাড়িয়েছে। বিগ লটস তাদের বার্ষিক সুদের হার ছয় শতাংশ বাড়িয়ে প্রায় ছত্রিশ শতাংশ করেছে। ক্রেডিট কার্ড ইস্যু করে এমন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর মধ্যে সুদের হারের দিক দিয়ে এটি সর্বোচ্চ।
ক্রেডিট কার্ড ব্যবহার করলেই দশ বা বিশ এমনকি ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। এমন অফারের ফাঁদে পড়ে অনেকেই কোনো বিচার বিবেচনা ছাড়াই স্টোর ক্রেডিট কার্ড সংগ্রহ করে। তবে এই ক্রেডিট কার্ডগুলোতে কেনাকাটা করতে গেলে চড়া সুদ দিতে হয়, যা কখনো প্রকাশ করা হয় না। ডিসকাউন্টের প্রলোভন দেখিয়ে কার্ড ব্যবহারকারীকে ফেলা হয় এই ফাঁদে। এবছর ক্রেডিট কার্ডের সুদের হার আরও বেড়েছে। আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান ব্যাংকরেট এক সমীক্ষায় দেখা গেছে, এসব ক্রেডিট কার্ডের বার্ষিক সুদের হার সর্বোচ্চ ছত্রিশ শতাংশ পর্যন্ত হতে পারে। এবছর সবচেয়ে বেশি সুদের হার যারা বাড়িয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে বিগ লটস, ওল্ড নেভি এবং পেটকো। তাদের কার্ডগুলো ব্যবহার করলে বছরে অন্তত ছত্রিশ শতাংশ পর্যন্ত সুদ দিতে হয়। তাদের দাবি, এর জন্য federal কর্তৃপক্ষের উচ্চ সুদের হার দায়ী। তবে এই বিশ্লেষক দুষলেন প্রতিষ্ঠানগুলোকে। এক বিবৃতিতে বিগ লটস বলেছে, federal কর্তৃপক্ষের সুদের হার বৃদ্ধি, আর্থিক ক্ষতি এবং নিয়ন্ত্রণ সংস্থার চাপের কারণে তারা সুদের হার বৃদ্ধি করেছেন। Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।